খালার হোটেলে কি কি পাওয়া যায়
ক ক তুই কস না কে?
একটু? এ এটা এটা কিসের মাংস?
এটা মুরগির মাংস
মুরগির মাংস কত করে কাকা?
সত্তর টাকা।
সত্তর টাকা। এর সাথে কি কি খাওয়া যাবে মুরগির মাংস? আর
মাংস আছে, গরু মাংস আছে, গরুর বট আছে।
দেখি একটু গরুর মাংসটা একটু উঠান, একটু একটু দেখান তো আমাদের একটু চ্যানেলে দিই।
গরু মাংস,
ও বাবা, এটা গরুর মাংস।
গরু মাংস এইদিকে, এইদিকে মামা, এই যে এটা গরু মাংস
আচ্ছা আচ্ছা, এটা গরুর মাংস। গরুর মাংস কত করে?
দেড়শো টাকা
গরুর মাংস দেড়শো টাকায় কয় পিস?
পাঁচ পিস।
পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, ছোট ছোট পিস তাই না? একটু পিসটা তোলেন দেখি।
আর ওই এই কাপড়টা দে,
এই যে পিস তাই না? গরুর মাংস পাঁচ পিস কত বললেন?
দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা, রিজনেবল। আর ওই ওই এইটাতে কি আছে?
এটা খিচুড়ি,
খিচুড়ি। খিচুড়ি কত করে?
খিচুড়ি মুরগি দিল সত্তর টাকা, ডিম দিল পঞ্চাশ টাকা, গরু দিল দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা, পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা,
না পঁয়ত্রিশ টাকা না, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, দেড়শো টাকা।
পঞ্চাশ টাকা, সত্তর টাকা, দেড়শো টাকা। আর আমাদের এখানে আর কি মেনু আছে?
এই যে Tehari আছে,
Tehari আছে। তেহারির দাম কত? Tehari তো চেহারা খুবই সুন্দর লাগছে।
Tehari হাফ হইলো সত্তর টাকা, ফুল হইলো একশো বিশ টাকা,
Tehari হাফ সত্তর, ফুল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর কি আছে কাকা?
মামা আমার পার্সেলটা দিয়ে দিন।
আর কি আছে? আর কি আছে এখানে?
ডিম আছে, বাজি আছে, করলা ভাজি আছে, মাছের ডিম আছে, মাছের বাতি আছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু খুলে খুলে দেখি। এইটা এইটা কি কাকা?
এটা হলো বেগুন শুটকি, চল্লিশ টাকা করে বিক্রি করি।
বেগুন শুটকি চল্লিশ টাকা করে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্লেট।
এই লোক চল্লিশ টাকা প্লেট, চল্লিশ টাকা প্লেট,
এরপরে আছে হচ্ছে এটা, এটা কি জিনিস?
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সুরমা মাছ, পঞ্চাশ টাকা।
এটা হলো সুরমা মাছ, এটা পঞ্চাশ পঞ্চাশ টাকা।
সুরমা মাছ কি আমরা প্রতিদিন পাবো? ও আল্লাহ,
না প্রচুর পাওয়া যায় না।
এটা একটু ময়লা হয়েছে।
হ্যাঁ আমাদের দুয়ে তো
আর এটা এটা
এটা বাদাম মাছ সত্তর টাকা।
সত্তর টাকা ভাজা মাছ। ওকে কাকা, এটা কি জিনিস? বট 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 কাকা, বট।
হ্যাঁ বট একশো টাকা।
বট একশো টাকা। ওকে ঠিক আছে কাকা। এইটা এইটা কি জিনিস কাকা? রুই মাছ কত করে?
রুই মাছ সত্তর টাকা।
রুই মাছ সত্তর টাকা। ঠিক আছে, ওকে। এই হচ্ছে আমাদের কাকা, এই হচ্ছে খালার Allahor Dan Bottola Khalar Hotel. এখানে আছে Azan Car Decoration পাশে আসলে আপনারা পেয়ে যাবেন। কাকা কয়টা থেকে কয়টা পাওয়া যায় আপনাকে কাকা?
রাতে সাড়ে আটটা থেকে চারটা পর্যন্ত।
ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে।